সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। ঘরে ফিরেছেন হাসিনা, বছরের প্রথম দিনেই বড় দাবি বাংলাদেশের চিফ প্রসিকিউটরের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নতুন রাজনৈতিক দলগুলোকে সাধুবাদ জানালেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সাইদিকে হাসপাতালে পরিকল্পিতভাবে হত্যা করেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে ফের সুর চড়ালো বাংলাদেশ। এই বছরের জুলাই গণহত্যার বিচারের বছর দাবি সেদেশের চিফ প্রসিকিউটরের। এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের অপরাধের বিচারও এই বছরই হবে বলে দাবি করেছেন তিনি। এদিন সাংবাদিক বৈঠক থেকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেখ হাসিনার বিচারের দিনক্ষণ কার্যত ঠিক করে দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি আরও বলেন, প্রধান বিচারপতির সম্মতির পর মূল ভবনে বিচার কাজ শুরু করা হবে। বিগত আওয়ামী লীগ সরকার যত অপরাধ করেছে তার সব বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছে। এমনকি জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের তদন্ত চলছে। ইতিমধ্যে মানবাধিকার লঙ্ঘনের একাধিক ধারার ভিত্তিতে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করেছে ঢাকার ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানাও। হাসিনাকে দেশে ফেরত আনতে নয়াদিল্লির দিকেই চাতক পাখির মতো চেয়ে আছে ইউনূস সরকার, কিন্তু আপাতত কোনো প্রতিক্রিয়া দিতে নারাজ সাউথ ব্লক। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের দাবি, আওয়ামী লীগ ও হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলির বিচার প্রক্রিয়াকে অব্যাহত রাখতে প্রাক্তন প্রধানমন্ত্রীকে দেশে ফেরত আনতে চায় তারা। এবার সেই আবহেই এমন মন্তব্য সেদেশের চিফ প্রসিকিউটরের। তাহলে হাসিনাকে কি দেশে ফেরাতে গোপন ফন্দি আঁটছে বাংলাদেশ, প্রশ্ন তুলেছেন ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত, বছর শেষের আগে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ নিয়ে বিতর্ক দেখা যায় ছাত্রদল ও ইউনূস সরকারের মধ্যে। অবশেষে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে পনেরোই জানুয়ারির মধ্যে অন্তর্বর্তী সরকার ঘোষণাপত্র প্রকাশের দাবি জানায় ছাত্র নেতারা। পাশাপাশি দাবি জানায় আগে শেখ হাসিনার বিচার, তারপর দেশে নির্বাচন। তাদের দাবি, মানবাধিকার লঙ্ঘনের অপরাধের ভিত্তিতে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারপরে দেশে নির্বাচন সম্ভব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা জনগণের মুখোমুখি হতে ভয় পায় তারাই নির্বাচন নিয়ে টালবাহানা করছে। দেশে আরও রাজনৈতিক দল আসবে তা নিয়ে বিচলিত হবার কিছুই নেই। জনগণ কোন দলকে গ্রহণ করবে বা বর্জন করবে তা জনগণ সিদ্ধান্ত নেবে। আগামী নির্বাচনে নেতাকর্মীদের মানসিকভাবে প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি। কোনো হঠকারিতার কারণে গণ অভ্যুত্থানের সাফল্য যেন ব্যর্থ না হয় সেদিকে সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান। এছাড়াও তিনি নতুন রাজনৈতিক দলগুলোকে সাধুবাদ জানান তিনি। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক রহমানকে রাজনীতি থেকে দূরে রাখার চক্রান্ত শুরু হয়েছে, এর জন্য নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বুধবার পহেলা জানুয়ারি দুপুর থেকেই সারা দেশ থেকে আসা ছাত্রদলের নেতাকর্মীদের পথচারণায় কানায় কানায় পরিপূর্ণ হয় রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তন। স্লোগানে স্লোগানে মুখরিত হতে থাকে ইনস্টিটিউশন প্রাঙ্গণ। প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন বিএনপির জাতীয় নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হন, বলেন, সংস্কারের আড়ালে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কার্যক্রম ব্যাহত হলে জনরোষ তৈরি হবে। অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করলে দেশ সংকটমুক্ত হবে বলে মন্তব্য করেন তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ন্যূনতম সংস্কার করে নির্বাচন করা বর্তমান সরকারের অন্যতম কাজ। তারেক জিয়াকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বলেও জানান তিনি। নতুন দল গঠনের জন্য নির্বাচন দেরি করছে কিনা সে প্রশ্ন রাখেন বিএনপি নেতাদের। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নোয়াখালী জেলা সেক্রেটারি মাওলানা বোরহান উদ্দিন বলেছেন, শেখ হাসিনা যখন বুঝতে পেরেছেন আর বেশি দিন ক্ষমতায় নেই, তখন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে সুস্থ অবস্থায় জেল থেকে হাসপাতালে এনে ইনজেকশন দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আজ মঙ্গলবার নোয়াখালীর চাটখিল উপজেলায় পাঁচগাঁও ইউনিয়নের কাচারি বাজারে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। মাওলানা বোরহান উদ্দিন বলেন, হাসিনা জামায়াতকে টার্গেট করেছিল, কারণ হাসিনা বুঝতে পেরেছিল যে জামায়াত এই দেশে কাজ করলে হাসিনার দেশ বিরোধী কাজ এ দেশে টিকবে না। ভারত ও শেখ হাসিনার পরিকল্পনায় জামায়াত নেতাদের হত্যা করা হয়েছে। তিনি আরও বলেন, বর্তমান সরকার ফ্যাসিস্টদের বিরুদ্ধে কিছু করতে গেলে কারো কারো মায়াকান্না হয়। এই দেশকে নতুনভাবে তৈরি করতে পরীক্ষিত দেশপ্রেমিকদের ক্ষমতায় বসাতে হবে। পরীক্ষিত সেই দেশপ্রেমিক হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাঁচগাঁও ইউনিয়ন সভাপতি মাওলানা ইব্রাহিম খলিলের সভাপতিত্বে এবং সেক্রেটারি মাওলানা